আজকের আয়োজনে থাকছে খুব সহজ আর অসম্ভব মজার একটা রেসিপি, আর সেটা হলো পেঁপে দিয়ে ডাল রান্না। রেসিপিটা খুব সিম্পল কিন্তু এর স্বাদ অসাধারণ। পেঁপে দিয়ে মাছ কিংবা মাংস রান্না করলে খেতে তেমন ভালো লাগে না, কিন্তু এভাবে ডাল দিয়ে একবার হলেও রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আসসালামু আলাইকুম, Ratna's Mini Kitchen আপনাকে স্বাগতম। একটা প্যানে নিয়েছি এক কাপ ডাল এবং ডাল সেদ্ধ হওয়ার জন্য আমি এক লিটার মতো পানি দিয়েছি। যেহেতু ডাল পেঁপে সিদ্ধ হবে আবার একটু জুলজুলও থাকবে, তাই আমি একটু বেশি পানি দিয়েছি। এবার ডালের মধ্যে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ডালের পানিটা যখন একটু ফুটে আসবে তখন এ পর্যায়ে দিয়ে দিব আমি আগে থেকে মিডিয়াম লম্বা আকারে কেটে রাখা পেঁপে। আমি এখানে প্রায় দুই কাপ মতো পেঁপে দিয়ে আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সব কিছু মিশিয়ে ঢেকে রান্না করব পেঁপেটা সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। আমি লো মিডিয়াম হিটে ডাল পেঁপেটাকে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো রান্না করেছি। দেখুন ডাল এবং পেঁপেটা কত সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্যানে ফোড়নের জন্য পরিমাণ মতো তেল দিয়ে তাতে দুইটা শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচটা হালকা ভাজা হলে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে পেঁয়াজ রসুন যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন সে পর্যায়ে আমি দিয়ে দেব হাফ চা চামচ আস্ত সরিষা এবং আরও দিয়ে দেব হাফ চা চামচ আস্ত জিরা। এখন ফোড়নের সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভাজতে থাকবো। যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে এবং দারুণ একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে, সে পর্যায়ে আমি ফোড়নটা সরাসরি আগে থেকে রান্না করে রাখা ডাল এবং পেঁপের মিশ্রণের মধ্যে দিয়ে দেব এবং পেঁপে ডালটা আমি আরও কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো রান্না করব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সিম্পল এবং খুব মজাদার এক ডাল পেঁপের তরকারি। আশা করি আজকের এই সিম্পল রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের এই সহজ ডাল পেঁপের সবজিটা আপনারা ভাত, রুটি, পরোটা, নান রুটির সাথে খুব সহজেই সার্ভ করতে পারবেন। খেতে ভীষণ মজা হয়। আপনাদের সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।